তৃতীয় প্রশ্ন হচ্ছে যেটা এই যে টক শোওয়ালাদের যারা জ্ঞান পাপী বলে, এই কথাটা যারা বলে জ্ঞান পাপী, এই মুহূর্তে বেশ কিছুদিন যাবৎ এটা আমি মনে করি সাধারণভাবে সত্য কথাই বলে, আমি তার সঙ্গে একমত। কারণ হচ্ছে গত বেশ কয়েক বা জানুয়ারি পাঁচের পরের থেকে আমি লক্ষ্য করছি টক শোতে অধিকাংশ যারা আসে তারা নব্বই ভাগ সরকারের লোক, এবং তারা এমন সব অসত্য মিথ্যা কথাবার্তা বলে, হ্যাঁ, যে তারা যে নিজেরা এত অপমান অপরাধ করেছে সেগুলোর কথা বলে না, ইতিহাসের ঘটনার কথা বলে না, সেগুলো অধিকাংশই অসত্য কথাই বলে, জ্ঞান পাপের মতো করে বলে। আর এই যে পাঁচ দশ পার্সেন্ট যারা আছে, অনেকে আসতেই পারে না, যেমন আপনি আমাকে অনেকদিন পরে ডেকেছেন, হ্যাঁ, অন্যরা অন্যরা ডাকেও না, হ্যাঁ, তাদেরকে যারা অসত্য কথা বলে বা জ্ঞান পাপী বলে, কারা বলে এটা লক্ষ্য করবার বিষয়। যেমন সবচেয়ে বেশি করে বলে, আমি টেলিভিশনে কথা বলতে সুযোগ পাই নাই জানি, দেখি তো, যেমন বলে মনে করেন যে বাদ পড়া মন্ত্রী, অর্থাৎ একটা সরকার যখন এত অন্যায় করেছে গত ছয় বছরে, যেখানে তাদের অধিকাংশের পয়সা সুইস ব্যাংকে জমা হচ্ছে, যেখানে সেকেন্ড হোম বেড়ে যাচ্ছে সিক্সটি থ্রি পার্সেন্ট, অর্থাৎ এই যে আওয়ামী লীগের ক্ষমতাকে ব্যবহার করে এই সময়কালীন এই সময়কালে এটা হয়েছে, তার এত লুটপাট হয়েছে যে এই সময়ে এত লুটপাট করেছে যে সব লোকেরা, তারা অনেকেই আছে। এই আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর মধ্যেও কিছু লোককে মন্ত্রী বানানোর সাহস পান নাই, কোনো উচিত উচিত বোধ কাজ করে না।
জি জি
এইরকম লোকগুলি এইরকম লোকগুলি কেউ বন বিক্রি করেছে, একই সঙ্গে বউ ভাই, হ্যাঁ, নিজে ব্যাংক নিয়েছে, ইন্স্যুরেন্স নিয়েছে, টেলিভিশন নিয়েছে, এইরকম করে করতে লোক আবার মন্ত্রী হতে পারে নাই।
কবির, আমরা বিরতি যাও।
আবার কেউ সারা জীবন একটা পুকুর ছিল না, দেখলাম মাছের চাষ করে বিত্তবান হয়ে গেছে, এইরকম লোকগুলি কিন্তু গালাগাল করছে। অর্থাৎ তারা চাটুকার হিসেবে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন যে যারা ন্যায় কথা বলে, নিষ্ঠ শুদ্ধ কথা বলে, তাদেরকে গালাগাল করার মধ্যে দিয়ে তার দৃষ্টি আকর্ষণ করে আরো পাওয়ারফুল হতে চাইছেন মাত্র। তাদেরকে করুণা করার বেশি আমার মনে হয় আলাপ করার কিছু নেই।
কবির, অনেক ধন্যবাদ দুজনকেই। আমি এরা বিরতি যাচ্ছি।